আমলা চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছি বাংলায়। কত? এই জোরে বলেন, সব রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে। রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা ওয়াকাবের, মসজিদ মাদ্রাসা কবরস্থান মুসলমানদের বাপ দাদার দান করা সম্পদ, ইসলামের সম্পদ, পঁচাত্তর হাজার বিঘে জায়গা কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে। তেরো বছর চলছে। তাহলে বারো বছরের আইনটি যদি লাগু হয়ে যায়, সব সম্পদের মালিক রাজ্য সরকার হয়ে যাবে। তো এ তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে, আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি, অথচ মুসলমানদের পঁচাত্তর হাজার বিঘে জায়গা নিয়ে নেবো, কেউ বুঝতে পারবে না। এ আইনের বিরুদ্ধে বলতে দিবা। দ্বিতীয় নম্বর এটাও হতে পারে, অনেকে বলছে যে উনি কি করবে, ওপর থেকে চাপ এসছে, যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআই ইডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো, এই ভয়ের কথা অনেকে বলছে। কিন্তু আমার মনে হয় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গাটাই হচ্ছে মেন ইস্যু। তো চলে আসুন, এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে। আর কি আইন তৈরি করেছে? আইন তৈরি করেছে কেউ যদি ওয়াকাফ সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুশকিল মুসলিম হতে হবে, অর্থাৎ সে কোরআন সুন্নাহ অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে, তবে সে দান করতে পারবে। এখন বলুন, সে মুসলমান না মুসলমান নয়, প্র্যাকটিসিং মুসলমান প্র্যাকটিস করছে কি করে নে, এ সার্টিফাই করবে কে? জেলার প্রধান, অর্থাৎ ডিএম, কালেক্টর সাহেব ডিএম। তা ডিএম আপনার নাম আর রোজা সম্বন্ধে সে কি বোঝে? আপনি দান করতে যাবেন, বলবেন না আপনি, আপনাকে সন্দেহ হচ্ছে আপনি মুসলমানই নয়, আপনি ফজরের নামাজ পড়েননি, আপনি রোজা রাখেননি, আপনার এই সমস্যা। তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছেন? আরো আইন করেছে ভয়ঙ্কর। সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি। তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না? আগামী দিন আহলে সুন্নাত ওয়াল জামাত শহরে যাবে, আপনাদের এলাকার এলাকার শহর, তারপরে পশ্চিম বাংলার রাজধানী, সব জায়গায় প্রচার হচ্ছে, এখান থেকেও প্রচার।